দেখি তো কি এসেছে ফেয়ার স্কিন কেয়ারে আবার নতুন করে। হ্যাঁ, সারা বাংলাদেশ ব্যাপী দীর্ঘ সময় ধরে koreancosmetics নিয়ে কাজ করার সুবাদে অনেক অভিজ্ঞতা অর্জন করায় আমরা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কোন ধরনের উপাদানযুক্ত বডি লোশন আসলে ইম্পর্টেন্ট সেটার উপর বেস করেই বিওট কসমেটিক্সের এই চমৎকার বডি লোশনটি লঞ্চ করতে যাচ্ছি। সেটা হচ্ছে glutathione whitening B five panthenol lotion. আর এই চমৎকার লোশনটিতে ইনগ্রেডিয়েন্টস লিস্টে একদম শুরু থেকে রয়েছে সবগুলো high quality ingredients, starting from classical যে উপাদান সেটা হচ্ছে glutathione, niacinamide, adenosine, panthenol, alpha arbutin, butylene glycol সহ অনেকগুলো কোয়ালিটি উপাদানে ভরপুর হচ্ছে এই লোশনটি। এবং এই লোশনটা ব্যবহার করার সাথে সাথেই ইনস্ট্যান্ট হচ্ছে আপনার শরীরে একটা হোয়াইট কাস্ট তৈরি করবে এবং আপনি ফিল করবেন যেটা স্কিন একটা আলাদা গ্লো তৈরি করেছে। এবং ডে বাই ডে যখন আপনি এটা ব্যবহার করবেন তখন যাদের স্কিনটা একটু ডার্কিশ রয়েছে সেই ডার্কিশ স্কিনে এই চমৎকার উপাদানগুলোর কম্পোনেন্ট যখন অ্যাবজর্ব হবে এবং সেটা সুন্দর করে পেনিট্রেট হবে তখনই হচ্ছে এটা আপনার স্কিনে ফার্স্ট অফ অল ময়শ্চারাইজিং ইফেক্টসটাকে ধরে রাখবে, সেকেন্ড হচ্ছে স্কিনে ইনস্ট্যান্ট একটা গ্লো তৈরি করবে এবং আরও মজার বিষয় হচ্ছে এটা স্কিন থেকে, বডির স্কিন থেকে যে রিঙ্কেলসগুলো রয়েছে, বয়সের ছাপ পড়ে যাচ্ছে, সেগুলোকে প্রিভেন্ট করবে। এবং চমৎকার এই লোশনটি P H balance five point five থাকায় জিরো থেকে শুরু করে ফ্যামিলির যে কেউ হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। আমরা প্যাকেজিংটা দেখে নিচ্ছি, প্রথমে হলোগ্রাম স্টিকারটা দেখে নেবেন, তারপরে হচ্ছে এটা যখন আপনি খুলবেন এখানে সিল পাবেন। যেহেতু আমরা এটা ওপেন করে ফেলেছি, সিলটা খুলে দেন হচ্ছে লোশনটা আমরা ব্যবহার করব। আমি আমার স্কিনের ঠিক এই পোর্শনটাতে অল্প পরিমাণ লোশন নিয়েছি এবং আমার এই পোর্শনটা দেখাচ্ছি। দুটো পোর্শন যখন একসাথে ব্যবহার করছি সিলটা হচ্ছে ঠিক এরকম থাকবে, যখন আমরা খুলবো তারপরে আমরা ব্যবহার করব। এই জায়গাটাতে দেখুন আমি জাস্ট সার্কুলার মোশনে, এটা যেহেতু বডির খুব নাইস একটা পার্ট, জাস্ট বোঝার জন্য it's really gonna be amazing guys, just have a look. I believe it's clear enough for you guys. Just চেঞ্জেসটা দেখুন, এবং এটা যে আপার লেয়ারে কোনো ধরনের কোনো লেয়ার তৈরি করেছে সেরকম নয়, এটা এক্স্যাক্টলি স্কিনের সাথে মিশে গিয়ে আপনার স্কিনে খুব চমৎকার একটা গ্লো তৈরি করবে। এবং এই চমৎকার লোশনটি কন্টিনিউয়াসলি ব্যবহার করলে আপনার স্কিনে র্যান্ডম একটা গ্লো তৈরি হবে, কোনো ডার্ক স্পট থাকলে সেটা রিডিউস হবে, পাশাপাশি রিঙ্কেলসগুলোকে ম্যানেজ করবে। জিরো থেকে শুরু করে ফ্যামিলির যে কেউ হচ্ছে আমাদের এই glutathione B five whitening panthenol লোশনটি ব্যবহার করতে পারবেন। লোশনটির ক্যাপাসিটি হচ্ছে ওয়ান হান্ড্রেড সিক্সটি এম এল এবং এনি সিজনে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। চমৎকার এই লোশনটি হচ্ছে বিওট কসমেটিক্সের এবং ফেয়ার স্কিন কেয়ার বিডি হচ্ছে একমাত্র exclusive distributor made in Korea.
Stay tuned with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.